তো দর্শকবৃন্দ, তো আজকে বিষয়বস্তু হচ্ছে হিন্দু ধর্মের তাকদির বা ভাগ্য। আমাদের অনেক হিন্দু দাদারা আছে, ঠিক আছে, তারা জেনে বোঝে না বুঝেই মনে করেন যে ইসলাম নিয়ে কটূক্তি করার ক্ষেত্রে এই ভাগ্য বা তাকদির নিয়ে প্রশ্ন তোলে। তো আমরা দেখি যে তাদের ধর্মে তাকদিরটা আসলে কি রকম। আপনাদেরকে সংক্ষিপ্তভাবে এটা জুম করে দিচ্ছি যাতে আপনাদের জন্য বুঝতে আরো সহজ হয়, ঠিক আছে। তো আমি আহ মনুসংহিতা থেকে বিস্তারিত আলোচনা করবো না, জাস্ট আমি একটা সংক্ষিপ্ত একটা একটা কথাই বলবো এক বাক্যে। আপনি যদি দেখেন যে বিশুদ্ধ মনুসংহিতা এক অধ্যায় আঠারো নম্বর যে আঠারো নম্বর যে শ্লোকটা আছে, ওখানে কিন্তু আর্য সমাজের ভাষা থেকে পরিষ্কার করে বলা আছে এতটুকুই যে সৃষ্টি মানে প্রাণী জগৎ বা জীব জগৎ সৃষ্টির পূর্বে কিন্তু তার কর্ম হবে কি, সে কোথায় কি করবে না করবে, সমস্ত কিছু কিন্তু ঈশ্বর কিন্তু নিজে থেকে একটা নির্ধারণ করে দিচ্ছে। এটা এক ধরনের কিন্তু তাকদির বলা চলে, ঠিক আছে। ঋগ্বেদ প্রথম মণ্ডল আটত্রিশ নম্বর যদি সূক্ত, আটত্রিশ নম্বর সূক্ত মন্ত্র হচ্ছে তিন, এখানে কিন্তু পরিষ্কার করে বলছে যে মানুষের কর্মের সাথে কিন্তু ভাগ্যে কিন্তু একটা কানেকশন আছে এবং ঈশ্বর কিন্তু এই কর্ম নিয়ে প্রশ্ন তুলছে এবং ভাগ্যকে নিয়ে প্রশ্ন তুলছে। এটা বিষয়টা আপনার ক্লিয়ার হইলেন। ঈশ্বরকে থাকলে মানুষ দুর্ভাগ্য বা ভাগ্যহীন হয়, এটা পরিষ্কার করে যে বেদে বলা আছে। সেটা যে আপনি যদি দেখেন ঋগ্বেদ প্রথম মণ্ডল সাত নম্বর সূক্ত মন্ত্র যদি নয় পড়েন, সেখানে কিন্তু পরিষ্কার করে বলছে যে পরমেশ্বরকে ত্যাগ করিয়া অন্যকে ইষ্টদেব মান্য করেন, সে ভাগ্যহীন, অধিক দুঃখ সদা নিমজ্জিত থাকে। তাহলে বোঝা যাচ্ছে আবার ঈশ্বরকে আবার সেই ইষ্টদেব মনে করতে হবে বা কল্যাণকারী দেবতা মনে করতে হবে, ঠিক আছে। কিন্তু কি বলছে দেখেন, দানান্দ ভাষ্য যেমন পড়ি ঋগ্বেদ ঋগ্বেদ ভাষ্য ব্যাখ্যা, সেখানে আছে প্রথম মন্ডল পাঁচ নম্বর সূক্ত মন্ত্র চারে বলছে, চারে না পরিষ্কার করে কি বলছে, চার বলতেছে দেখেন আমি সরাসরি এখানে ভাবার্থ আপনার দেখলে বুঝতে পারবেন বিষয়টা। শ্লেষ অলঙ্কার আছে, যতক্ষণ পর্যন্ত মনুষ্যগণ পরমেশ্বরকে নিজেকে নিজে ইষ্ট দেব অর্থাৎ নিজে মঙ্গলকারী দেব মনে করবে, মান্যকারী এবং বলবান অর্থাৎ পুরুষার্থী হয় হয় না, ততক্ষণ পর্যন্ত তারা দুষ্ট শত্রুদিগকে নির্মূল করিতে সমর্থিত হইতে পারে না। অর্থাৎ ঈশ্বরকে যদি যদি ইষ্টদেব বা কল্যাণকামী কল্যাণকামী যদি দেবতা মনে করে, তাহলে সে অবশ্যই কে যেন যুদ্ধে জয়লাভ করা, যদি না মনে করে সে যুদ্ধে পরাজয় হবে। আবার একই কথা বলছে যে ঈশ্বরকে বাদ দিয়ে অন্য কাউকে যদি এই ইষ্টদেব বা কল্যাণকারী দেবতা মনে করে বা ঈশ্বর মনে করে, তাহলে ওই ব্যক্তি ব্যক্তি কিন্তু দুর্ভাগ্যহীন। বৃহৎ সংহিতাটা যখন দেখবো, বৃহৎ সংহিতা আপনি দেখবেন যে ভাগ্য ভাগ্যটাকে কিভাবে গণনা করতে হয়, কিভাবে মানে কার কি ভাগ্যে কি আছে না আছে, তার আলামত কি কি, এটা বোঝার জন্য বৃহৎ সংহিতা কিন্তু একটা চ্যাপ্টার আছে। বৃহৎ সংহিতা যদি পড়েন সেখানে বাহান্ন নম্বর কিন্তু অধ্যায়ের ভিতরে কিন্তু বলা আছে।
যেমন এখানে যদি দেখেন প্রথম মন্ত্রটা যদি দেখেন, সেখানে বলছে কি, আমি একটা ইংলিশ ট্রান্সলেশন সরাসরি বাংলা ট্রান্সলেশন করে দিয়ে আপনাদের দিয়ে দিচ্ছি বোঝার জন্য। বলছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রদের মধ্যে সিম্পল বা পৃথক ছড়িয়ে আছে, যথাক্রমে সাদা, লাল, হলুদ এবং কালো হওয়া উচিত, যাতে তারা নিজ বর্ণিত ফলগুলো ব্যাখ্যা করতে পারে। দুই নম্বর বলছে কি যে যদি মাথায় চকচকে এবং পরিষ্কার ব্রণ বের হয় তাহলে ওই ব্যক্তির সম্পদ অর্জন হবে, মাথায় মুকুটের মুকুট থাকলে তাহলে সৌভাগ্য হবে। চিন্তা করেন, অর্থাৎ মানুষের দৈহিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে হ্যাঁ একজন মানুষ দুর্ভাগ্য হবে নাকি সৌভাগ্য সেটা বর্ণনা করতেছে। তো এখানে বলতেছে, তারপর হচ্ছে যদি দ্রুত যদি দুই ভ্রুতে থাকে তবে দুর্ভাগ্য এবং বন্ধুত্বের মিলন হবে। যদি চোখে ভ্রু মধ্যে এবং চরিত্রে ক্ষতি হবে। যদি চোখের মধ্যে ঢাকনা থাকে তাহলে দুঃখ হবে এবং কাঙ্ক্ষিত বস্তু লাভ হবে। যদি মন্দিরগুলোতে যদি ব্যক্তি একজন সন্ন্যাসী হয়ে উঠে উঠবে আর নাকে দুপাশে যদি কান্না হয় বা চোখে পানি বের হয় তাহলে সেখানে প্রচন্ড দুশ্চিন্তাগ্রস্ত হবে বা দুশ্চিন্তা হবে। তাহলে চিন্তা করেন, একটা মানুষের তার দৈহিক আকার আকৃতির উপর ভিত্তি করে তার ভাগ্যটা কিন্তু কি হবে না হবে এখানে কিন্তু সিলেকশন করে দিয়ে দিছে বৃহৎ সংহিতায় গণনা মতো। অর্থাৎ ভাগ্য গণনা সিস্টেমটা হচ্ছে কি, মানুষের দৈহিক আকার আকৃতির উপর ভিত্তি করে তার ফিউচারটা কি হবে না হবে এটা কিন্তু বৃহৎ সংহিতা কিন্তু বিস্তারিত একটা আলোচনা করলো। এখন এখন হতে চাই এই ভাগ্য গণনাকে মনুসংহিতা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। ভাগ্য গণনাকে মনুসংহিতা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। তার একটা ভার্স আমি আপনাদেরকে দিয়েছি। এখানে হচ্ছে দেখেন তো ভাগ্য গণনা নিষিদ্ধ মনুসংহিতা নয় অধ্যায়, ঠিক আছে, মনুসংহিতা নয় অধ্যায় ভাগ্য গণনাকে নিষিদ্ধ করছে। তার শ্লোক হচ্ছে দেখেন দুশো আটান্নতে বলছে, যারা ঘুষ খায়, প্রতারক, দুর্বৃত্ত, জুয়ারি, যারা শুভ অনুষ্ঠান শিখিয়ে জীবন যাপন করে, পবিত্র ভণ্ড এবং মানে পবিত্র ভণ্ড বলতে কি ওই ছদ্মবেশী ভণ্ড, হম পবিত্র ভণ্ড এবং হচ্ছে ভবিষ্যৎকারী, অর্থাৎ যে গণক, এটা ইংলিশ ট্রান্সলেশন বাংলা দিয়ে দিছে, ভবিষ্যৎকারী যার অর্থ হচ্ছে গণক, তো এই গণনাকারী। তারপরে হচ্ছে কি, তারপরে পরে অনেকগুলো লিস্ট দিচ্ছে পাপের তালিকা, আমি ওগুলো বলতে চাই না। তারপরে দুইশো বাষট্টিতে বলছে কি, অতঃপর তারা তাদের বিভিন্ন কর্মের মাধ্যমে যে অপরাধগুলো করেছে সেগুলো বাস্তবতা অনুসারে ঘোষণা করার পর রাজা তাদের শক্তি এবং অপরাধ অনুযায়ী তাদের যথাযথ শাস্তি দিবেন। ঠিক আছে, যথাযথ শাস্তি দিবেন। অর্থাৎ যারা ভাগ্য গণনা করে এসব বাটপারদেরকে, এসব চোর বাটপারদেরকে অবশ্যই রাজা তাদের অপকর্ম অনুযায়ী একটা নির্দিষ্ট মাত্রা শাস্তি দেবে। এটা আপনার পরিষ্কার বুঝতে পারলেন। এবার আমরা একটু স্কন্দ পুরাণটা দেখবো। দুর্ভাগ্য হইলে সনাতনী তন্ত্র মতবাদীদের যদি দুর্ভাগ্য নামে গোমূত্র গোবর খাওয়ার পরও তাদের ভাগ্যটাকে কিভাবে তারা সৌভাগ্য বানাইতে পারে দুর্ভাগ্যটাকে, সেটা কিন্তু এখানে পরিষ্কার বলছে। যেখানে স্কন্দ পুরাণ যদি আপনার পড়েন, হ্যাঁ স্কন্দ পুরাণ যদি পড়েন একশো তেরো নম্বর অধ্যায় যদি পড়েন, সেখানে কিন্তু এটা আমি ওয়েবসাইটটা বলতেছি যে উইজডম লিপ ডট ওআরজি, এখানে কিন্তু গেলে কিন্তু স্কন্দ পুরাণটা আপনার ইংরেজিতে পারবেন, ইউনিকোড বা অনলাইনে পড়তে পারবেন। তো সেখানে কি বলছে দেখেন, সেখানে স্কন্দ পুরাণে বলছে পাঁচ নম্বর মন্ত্রে বলছে যে হে মহান দেবী, সেই সেই মহা সেই মহাপ্রফুল্ল যুগলিঙ্গ কলি যুগে সিদ্ধান্ত সিদ্ধেশ্বর নামে সুপরিচিত হয়েছিল। এটি দুঃখ ও দুর্ভাগ্য থেকে উদ্ধৃত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। ঠিক আছে, মুক্তি পাওয়া যায়। অর্থাৎ যদি এই মন্ত্র কিংবা যদি এই মন্ত্রের উপর যদি কোনো হিন্দু যদি আমল করে তাহলে অবশ্যই সে তার দুর্ভাগ্য এবং পাপ থেকে সে মুক্তি পাবে। মহাভারতে কৃষ্ণ একটা প্রসঙ্গ টানবো, অর্জুনকে যুদ্ধের আগে তার ভাগ্য কি হবে না হবে এটা শ্রীকৃষ্ণ বলে দিচ্ছে। গীতা এগারো অধ্যায় তেত্রিশ নম্বর যদি শ্লোকটা যদি পড়েন সেখানে পরিষ্কার করে বলছে, অতঃপর অতএব তুমি যুদ্ধ তুমি যুদ্ধ করার জন্য উদ্যত হও, অর্থাৎ জেগে ওঠো এবং যশ লাভ করে শত্রুদের পরাজিত করে সমৃদ্ধশালী রাজ্য ভোগ করো। আমার দ্বারা এরা পূর্বেই নিহত হয়েছে, মানে এই শত্রুগুলো আগেই নিহত হয়েছে। হে সব্যসাচী, তুমি নিমিত্ত মাত্র হও। অর্থাৎ অর্জুনকে তার যুদ্ধের মনোভাব চাঙ্গা করার জন্য তার ভবিষ্যৎটা কি হবে ঈশ্বর নিজেই আগে ফাঁস করে দিচ্ছে। ঠিক আছে, সে ঈশ্বর বলতেছে কি, শ্রীকৃষ্ণ হিন্দুদের দেবতা, সে বলতেছে আমার দ্বারা এরা পূর্বে নিহত হয়েছে, অর্থাৎ তোমার যে শত্রুপক্ষ এরা আগে নিহত হয়েছে। তারা চিন্তা করেন তার ভাগ্যটা এনে বই দিচ্ছে বলবে। তো বেদের ভেতরে আমি যেগুলো আছে এগুলো আমি স্লাইডে দেখানোর প্রয়োজন মনে করি, জাস্ট আমি নোট করা থেকে বলতেছি। আপনারা যদি দেখেন যে ঋগ্বেদ দশম মণ্ডল চৌত্রিশ নম্বর সূক্ত মন্ত্র ছয়, এটা যদি গ্রিফিথ স্যারের ভাষ্য বা ট্রান্সলেশন দেখেন, যিনি সায়ন ভাষার উপরে পড়ালেখা করছেন, তিনি তার অনুবাদে বলতে চাই এটা, মানে তা একটু বলি, তার আগে একটু বলি, হিন্দুদের কিন্তু অনুবাদে অনেক সমস্যা, এক একজনের সাথে এক একটা এক এক রকম, কারোটার সাথে কারোটা মিলে না। তো যাই হোক, আমি এজন্য দায়ী না, তা আমি অনুবাদকের নামটা আগে বলে দিলাম। তিনি কিন্তু সায়ন ভাষ্য থেকে অনুবাদ করার চেষ্টা করছেন নিজে থেকে, তিনি হচ্ছে গ্রিফিথ স্যার। তা অনুবাদটা আমি বলতে চাই, ঋগ্বেদ দশম মণ্ডল চৌত্রিশ নম্বর সূক্ত মন্ত্র যদি ছয় যদি পড়েন, সেখানে কিন্তু পরিষ্কার করে তিনি বলছেন যে জুয়ারি সন্ধান করে জুয়াগর এবং সেটা দেখতে প্রায় অবাক করার মতো বা বিস্ময়কর, তার পুরো দেহ আগুনে জ্বলে যাক। তারপরে ঈশ্বর বলতেছে, আমি কি তার সৌভাগ্য হব? আমি কি তাকে সৌভাগ্য হব? এখানে তার পাশা খেলা ইচ্ছাকে এখনো সে প্রসারিত করে এবং বাজি ধরে সে যা অর্জন করে তার প্রতিদ্বন্দ্বী বা প্রতিযোগিতার প্রতিযোগিকারী বিরুদ্ধে। তাহলে বোঝা যাচ্ছে ঈশ্বর হিন্দু ধর্ম অনুযায়ী সে সৌভাগ্য, মানে মানুষের সৌভাগ্য সে নিজেই হবে। হুম, মানুষের সৌভাগ্য সে নিজেই হবে, ঈশ্বর নিজে হয়। তো একটা আমরা একটা প্রুফ দেখলাম। এরপর হচ্ছে কি, আরেকটা যদি প্রশ্ন করা হয়, এরপর যদি আপনাদের দেখেন যে অথর্ববেদটা আমরা দেখবো, অথর্ববেদে কিন্তু এই যে সৌভাগ্যের কথাটা কিন্তু বলা আছে। এই এই মন্ত্রটার ক্ষেত্রে কিন্তু কোনো দ্বিমত নয়। আমি এটা জাজ করছিলাম, নাজর সাকিব ভাই মিলে ওটা জাজ করছিলাম, মন্ত্রটা ঠিক আছে। অথর্বেদ দুই নম্বর অধ্যায়, সরি দুই নম্বর কাণ্ড উনত্রিশ নম্বর সূক্ত মন্ত্র একে বলতেছে কি, হে দেবতারা, হুম হে দেবতারা, সমস্ত পৃথিবীর সেরা দৈহিক শক্তি দাও এবং সৌভাগ্য দাও। অগ্নি এবং সুহাসা তাকে জীবন দান করে, বৃহস্পতি তাকে মেনে নেয়। তাহলে এখানে দেবতাদের কাছে কিন্তু সৌভাগ্যের প্রার্থনা করা হয়েছে। হ্যাঁ, তাহলে ভাগ্য একটা এক্সিস্ট করে, ভাগ্য বলে কিছু একটা আছে, এটা কিন্তু এই একটা এক্সিস্ট করে, এটা কিন্তু তার বেদ থেকে কিন্তু প্রমাণ। ভাগ্য শব্দটা হুবহু ওখানে কিন্তু আর্য সমাজে বেদ ভাষায় কিন্তু দেওয়া আছে, ভাগ্য শব্দটা আপনার সংস্কৃত শব্দটা হুবহু আছে। এখানে তারা অনুবাদে জালিয়াতি করছে, কিন্তু দয়ানন্দ সরস্বতী যার প্রথম দিকে তার প্রথম দিকে যে অনুবাদগুলো আমি দেখালাম সেখানে কিন্তু সে কোনো প্রকার ধামাচাপা করে নাই। এটা একটা শান ভাষা দেখবেন, সেখানে কিন্তু দেবতাদেরকে উদ্দেশ্য করে বলছে যে তাদের কাছে বলা হচ্ছে যে সৌভাগ্য দাও, সৌভাগ্য চাওয়ার কথা বলতেছে। চিন্তা করেন যে হিন্দুদেরকে যদি প্রশ্ন করা তাদের ভাগ্য দেব দেব দেবী কে, তারা সরাসরি এক কথায় বলে সরস্বতী। ঠিক আছে, এটারও রেফারেন্স আছে, আমি ঋগ্বেদ থেকে দিচ্ছি। ঋগ্বেদ সপ্তম সপ্তম মণ্ডল, তারপরে ছিয়ানব্বই নম্বর সূক্ত মন্ত্র তিনে বলছে, এখানে কি বলছে দেখেন, তাই সরস্বতী সৌভাগ্য পাঠাতে পাঠাতে পারেন, তিনি সমৃদ্ধ লুণ্ঠিত করেন, লুণ্ঠিত করতে পারেন, চিন্তায় কখনো কার্পণ্য হয় না কখনো। যখন প্রশংসিত হয় তিনি প্রশংসিত হয় তখন জামা দাগিনী পথ এবং প্রশংসিত হয় ভাসিথা গুণকীর্তন হিসেবে। অর্থাৎ এখানে বলতেছে যে সরস্বতী হচ্ছে ভাগ্য দেবে, সে ইচ্ছা করলে মানুষের ভাগ্যে পরিবর্তন ঘটাতে পারে, সৌভাগ্য দিতে পারে এবং মানুষের সম্পদকে সে লুণ্ঠিত করতে পারে এবং তার চিন্তায় কখনো কার্পণ্য হয় না বা কি কৃপণতা হয় না। তো এটা আমরা একটা ভারত বুঝিলাম যে হিন্দুদের ভাগ্য দেবী হইতেছে সরস্বতী। এরপরে এরপর আমরা আরেকটা ভারত দেখি, ঋগ্বেদের দশম মণ্ডল ছয় নম্বর সূক্ত মন্ত্র কিন্তু একই বলছে। দেখেন মানুষকে মানুষের ভাগ্য বিষয় নিয়ে কামনা করা হচ্ছে। দেখেন কি বলছে, হে অগ্নি, সমস্ত মানুষের দ্বারা ভাগ্য সমস্ত মানুষের দ্বারা ভাগ্য নেওয়ার জন্য পৃথিবী এবং স্বর্গ স্বর্গ থেকে বলিদান করার জন্য আমাদের সৌভাগ্য কামনা করছে। অর্থাৎ অগ্নির কাছে প্রার্থনা করা হচ্ছে যে মানুষের দ্বারা ভাগ করে নেওয়ার জন্য পৃথিবী এবং স্বর্গ থেকে যে উৎসর্গ করা হচ্ছে সেই উৎসর্গ করার মাধ্যমে সৌভাগ্য কামনা করছে। এবার বলছে আমাদের সাথে আপনার বুদ্ধিমত্তা বিস্ময়কর কর্মধারা এবং রক্ষা করুন, আপনার আশীর্বাদ আশীর্বাদ যেন আমাদের অগ্রসর হয়। ঋগ্বেদ দশম মণ্ডল ছয় নম্বর সূক্ত মন্ত্র একই এটা বলছে। তাহলে চিন্তা করেন, অসংখ্য জায়গায় কিন্তু ভাগ্য শব্দটা লেখা আছে। তারপরে মূর্খ নন্দ মুরিদরা কেন যে আমাদেরকে ভাগ্য নিয়ে প্রশ্ন তোলে মুসলমানদের কাছে, আমি এটা বুঝি, আমার বুঝে আসে না। তারপর দেখেন অথর্ববেদ যদি আপনাদের দেখেন, অথর্ববেদ আরেক জায়গাতে বলছে যে ভাগ্য ভেতরে কি কি থাকতে পারে, এটা কিন্তু একটা বলা আছে। যেমন অথর্ববেদ বারো নম্বর কাণ্ড এক নম্বর যদি আপনার যদি দেখেন, এক নম্বর যদি এই যে কি বলে এটা সূক্ত এবং সূক্ত বা উন্মুখ যেটা বলেন না কেন সূক্ত এবং হচ্ছে মন্ত্র হচ্ছে পঁচিশ যদি আপনার পড়েন, সেখানে কিন্তু পরিষ্কার করে বলছে নারী এবং পুরুষের মধ্যে আপনার প্রদত্ত ঘ্রাণ মানে সুগন্ধ, তারপর হচ্ছে ভাগ্য এবং আলো দ্বারা যা আছে পুরুষদের মধ্যে বীরত্বের মধ্যে এবং ঘোড়ার মধ্যে হচ্ছে এবং বীরত্বের মধ্যে এবং ঘোড়ার মধ্যে এবং অরণ্যময় পশুদের মধ্যে এবং হাতিদের মধ্যেও কিন্তু রয়েছে শৃঙ্খলাবোধ, চমৎকার শান্তি, চমৎকার শান্তি এবং শক্তি। তারপর হচ্ছে কি যে যে দাস দাসী দাস দাসী আপনার দাস দাসী, এমনকি দাস দাসীর ভিতরে কিন্তু এই ধরনের সমৃদ্ধি লুকিয়ে আছে। এবার বলতেছে কি আপনি আমাদের উহা সহিত একত্রিত করেন, অর্থাৎ আমাদের ওইসব সম্পদের সাথে আমাদেরকে একত্রিত করেন, পৃথিবী পৃথিবীকে কোনো লোকের ঘৃণা পাত্র আমাদেরকে বানাবেন না। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে ঘ্রাণ মানে সুগন্ধ বা ঘ্রাণ মানুষ যেটা নিচ্ছে, এবং ভাগ্য এবং আলো এটা ঈশ্বরের প্রদত্ত, এটা ঈশ্বর নারী পুরুষকে দিচ্ছে, এটা সেখানে পরিষ্কার করে বলতেছে, ঠিক আছে। তো পরিষ্কার করে বলছে। এবার যদি দেখেন, এরপর হচ্ছে কি আমরা একটু গীতা যাই, গীতার ভেতরে গীতাতে সংক্ষিপ্ত আমি টান দিয়েছি। গীতা গীতা ষোলো অধ্যায় আঠারো থেকে উনিশ দেখেন, মানুষকে পাঠানোর আগে কিন্তু ঈশ্বর কিন্তু নিজে থেকে সিলেকশন করে যে কাকে সে কি বানাবে, কাকে সে কি বানাবে, ঠিক আছে। এখানে বলতেছে কি যারা আমাকে আমাকে যারা হিংসা করে, বিদ্বেষ করে, প্রকৃত ধর্ম অর্থাৎ সনাতন ধর্মের নিন্দা করবে, এই ধরনের লোকরা এই ধরনের লোকরা তারা হচ্ছে নরাধম। আমি এইসব অসুরদেরকে, এইসব অসুরকে আমি অসুর মানে মহিলা বা অসুর যেটাকে অসুরের জনিতে আমি বারবার নিক্ষেপ করি। গীতা ষোলো অধ্যায় আঠারো থেকে উনিশ। তাহলে চিন্তা করেন, যারা শ্রীকৃষ্ণের প্রতি আগে থেকে বিদ্বেষ মনে হয় পৃথিবীতে, তারা হিন্দু ধর্মের নিন্দা করবে, তারা সে এই ধরনের অসুর লোকদেরকে ঈশ্বর ঈশ্বর তাদেরকে নরাধম হিসেবে উল্লেখ করেছেন এবং তাদেরকে দুনিয়াতে অসুর জনিতে পাঠা পাঠাবেন, অর্থাৎ বিভিন্ন মনে করেন যে জনিতে পাঠাবে, অসুর জনি অর্থাৎ ভিন্ন ধর্মাবলম্বী অসুর জনিতে পাঠাবে। এটা তো একটা পরিষ্কার প্রমাণ, আপনারা বুঝতে পারলেন। ঋগ্বেদ দশম মণ্ডল একশো পঁচিশ নম্বর যদি সূক্ত যদি পড়েন, সেখানে মন্ত্র পাঁচে বলছে কি পরমাত্মা তিনি পথ দেখান, তিনি পথ ভ্রষ্ট করেন, ঠিক আছে। তাহলে বোঝা যাচ্ছে এই ঈশ্বর পথ দেখান এবং ঈশ্বর পথ ভ্রষ্ট করেন। আবার এই ঈশ্বর পথ দেখানোর জন্য ভাগ্য নির্ধারণ করছেন এবং খারাপ হবে কিনা বা বিপদে যাবে কিনা এটাও ভাগ্য ভিতরে নির্ধারণ করছে, ঠিক আছে। এবং কর্মগত এবং ওই যে আপনার যে বর্ণপ্রথা, এই বর্ণপ্রথার সিলেকশনটাও কিন্তু এই বর্ণ এই ভাগ্যের ভিতরে ঢুকছে।